নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, মরুগোলাপ বা অ্যাডেনিয়াম। এই অ্যাডেনিয়াম গাছে বর্ষায় আমরা কিভাবে কেয়ার নেব, কি কি পরিচর্যা করলে অ্যাডেনিয়াম গাছগুলো একটাও মারা যাবে না, কিভাবে কেয়ার নিলে অ্যাডেনিয়াম গাছে ফুলে ভরে যাবে এবং সর্বশেষ যে বিষয়টা নিয়ে বলবো সেটা অ্যাডেনিয়াম গাছকে কি কি খাবার এই সময় আমরা দেব বা কোনো খাবার দেবই না, কোনটা করব। তো আজকের ভিডিওতে ডিটেলসে সবটা থাকছে। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে বন্ধুরা গার্ডেনিং রিলেটেড, তাই সকলকে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আর প্রচুর পরিমাণে শেয়ার করার জন্য, যাতে সহজভাবে সুন্দরভাবে আমরা প্রত্যেকে বাগান করতে পারি এবং আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গেলে, আমাদের মন ভালো রাখতে গেলে প্রত্যেককে বাড়িতে কিন্তু বাগান করাটা ভীষণ ভীষণ প্রয়োজনীয়। তো বন্ধুরা চলুন আজকে শুরু করি যে সবার প্রথমে এই মরুগোলাপ কি পছন্দ করে আর কি পছন্দ করে না। মরুগোলাপ বা অ্যাডেনিয়াম কিন্তু প্রচুর পরিমাণে উত্তাপ, যেটা তাপ, সেইটা কিন্তু পছন্দ করে। কারণ এরা মানে সাধারণত মানে এদের যে অরিজিন সেটা কিন্তু অবশ্যই মরুভূমির, তাই এরা যে ওয়েদারটা পছন্দ করে সেটা হচ্ছে উত্তপ্ত ওয়েদার। কিন্তু এখন বর্ষাকাল চলছে বন্ধুরা, তো বর্ষাকালে কি কেয়ার নিতে হবে দেখুন, যে এইভাবে ফুলগুলো ফুটছে, বর্ষার জলেতে ফুলগুলো হয়তো মানে নুইয়ে পড়বে ডাল বা ঝুঁকে যাবে, ভেতরে জল ঢুকে যাবে, তার পরক্ষণেই আবার রোদ উঠছে, সেই রোদের মধ্যে কিন্তু এই ফুলের পাপড়িগুলোকে আমরা দেখব ম্যাক্সিমাম হয়তো পোড়া পোড়া দাগ, কালো কালো দাগ বা ব্রাউন হয়ে যাচ্ছে, কুঁড়িগুলো ব্রাউন হয়ে যাচ্ছে, এইগুলো কিন্তু হতে থাকবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যাদের মানে সম্ভব তারা কিন্তু পলিশেডের মধ্যে রাখতে পারেন, একটা সাদা রঙের পলিশেড করে সে তার ভিতরে অ্যাডেনিয়ামগুলো রাখতে পারেন। ফুলগুলো দীর্ঘজীবী হবে বৃষ্টির জল না পড়ার ফলে, এবং যে এই যে পচ মানে পচে পচে যাওয়ার যে ভাব সেই জিনিসটা কিন্তু থাকবে না। ঠিক দেখুন যে আমার এই কুঁড়িতে মানে যেটা হয়েছিল, তো আমার সেরকম পজিশন নেই যেখানে আমি পলিশেডের তলায় রাখতে পারবো, তো সেই জন্য আমার গাছ কিন্তু একেবারে মানে খোলা আকাশের নিচেই থাকে। অনেক ফুল নষ্ট হয়ে যায় কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে। আর বৃষ্টিতে ভিজলে গাছের গ্রোথ কিন্তু দুর্দান্ত হয়, মানে গাছের যে গ্রোথ, কডেক্স, যেটা অ্যাডেনিয়ামের অন্যতম একটা সৌন্দর্য ফুল ছাড়াও, সেই কডেক্স বা গোড়াটা কিন্তু অনেক অনেক মোটা হয়ে যায় এই বর্ষাকালে। আর তেমনই তার সাথে পাল্লা দিয়ে কিন্তু যে ফাঙ্গাল অ্যাট্যাক সেটাও কিন্তু হয়। তো আমার যে মিডিয়াতে আমি গাছ করি বা আমার যারা পুরনো ভিউয়ার্স যারা আমার এই অ্যাডেনিয়ামের ভিডিও দেখেন তারা সকলেই জানেন যে আমি কিন্তু অ্যাডেনিয়ামের মিডিয়াতে মাটি ব্যবহার করি না। আমার অ্যাডেনিয়ামের মিডিয়াতে কি থাকে? বালি থাকে, বালি চালার পাথর থাকে, কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট থাকে এবং হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই নিয়ে কিন্তু আমি মিডিয়াটা বানাই। আর বানিয়ে তাতে কিন্তু গাছ প্রতিস্থাপন করি প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি। তো সেই জন্য মানে রিপোর্ট করি প্রত্যেক বছর এটা করি। তো এইভাবে আপনারাও মিডিয়া বানান। একটা টবের জন্য যারা নতুন অ্যাডেনিয়াম কিনে আনবেন, এনে বসাবেন, তাদের জন্য চট করে মিডিয়াটা বলে দিই। একটা টবের আপনারা ফর্টি পারসেন্ট করে নেবেন বালি এবং বালি চালার পাথর, এই দুটো জিনিস ফর্টি পারসেন্ট করে নেবেন। তার সাথে টোয়েন্টি পারসেন্ট নেবেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট। আর এর সাথে আপনারা নিয়ে নেবেন এক মুঠো করে হাড় গুঁড়ো, শিংকুচি এবং হাফ মুঠোর মতন নিম খোল। এটা নিয়ে বসিয়ে দেবেন এবং প্রতিস্থাপনের অন্তত পনেরো দিন বৃষ্টিতে ভেজানো যাবে না গাছকে, তারপরে থেকে বৃষ্টির জলে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এই বিষয়টা মাথায় রেখে কিন্তু অ্যাডেনিয়ামটা করতে হবে যারা নতুন বসাবেন। আর যারা পুরনো আছেন তাদের জন্য কি কেয়ার নিতে হবে বা কি খাবার দাবার দিতে হবে এবারে বলবো। তারা প্রথমেই আমি যেটা বলবো, অ্যাডেনিয়ামে এই সময় বৃষ্টির মধ্যে যারা বৃষ্টির জল খাচ্ছে তাদের জন্য বলছি যে প্রচুর পরিমাণে বৃষ্টির জলে কিন্তু অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট বর্তমান থাকে। এই সময় খুব বেশি প্রয়োজন পড়বে না গাছে খাবার দেওয়ার, তবুও দিতে হবে। মাসে একবার দেবেন দশ ছাব্বিশ ছাব্বিশ, যেটা মানে ফোলিয়ার স্প্রে আকারেও পাওয়া যায় বা গ্র্যানুয়েলস আকারেও পাওয়া যায়। আপনারা মাসে এটা একবার দেবেন। এই খাবারটা যেদিন দেবেন তার থেকে ঠিক এক সপ্তাহ পরে পাতায় zero zero fifty N P K zero zero fifty বা শূন্য শূন্য পঞ্চাশ আপনারা স্প্রে করবেন, অথবা মাটিতে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টবের জন্য হাফ টেবিল চামচ হাফ টেবিল চামচ লাল পটাশ এর বদলে আপনারা ব্যবহার করতে পারেন। আর এছাড়া আর কোনো খাবার কিন্তু বর্ষাকালে দেওয়ার প্রয়োজন নেই। খাদ্যের যে ব্যাপারটা, কোনো অনুখাদ্য স্প্রে করার দরকার নেই। যদি দেখছেন কোনো গাছের গ্রোথ থমকে আছে, খাবার আছে মাটিতে, বৃষ্টিতে রয়েছে, কিন্তু গাছের গ্রোথ সেভাবে আসছে না, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে একবার মাসে একবারই ওই যে কোনো খাবার দেওয়ার পরে, মানে যখন যেটাই দেবেন বারো একষট্টি সরি মানে জিরো জিরো ফিফটি হোক বা দশ ছাব্বিশ ছাব্বিশ হোক, যেটাই হোক, একবার দেওয়ার ঠিক দুদিন বাদে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একবার খালি স্প্রে করে দেবেন, দেখবেন আপনার গাছ কিন্তু বেড়ে যাচ্ছে। এটা অনেকে বলছেন, সেই জন্য তাদের জন্য বললাম যে গাছের বৃদ্ধির জন্য এইটা প্রয়োজন। আর এছাড়া গাছে কোনো আর খাবার দেওয়া যাবে না। প্রতি সপ্তাহে একবার করে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং টবের মিডিয়াতে দেবেন ফাঙ্গিসাইড। তো কারণ এই গাছের মানে অ্যাডেনিয়াম গাছের কিন্তু অত্যধিক বৃষ্টিতে ভেজার ফলে উপর থেকেও কিন্তু ডালগুলো অনেক সময় ডাইব্যাক হতে শুরু করে এবং ডাইব্যাক হতে হতে নিচের দিকে নেমে গাছটা লাস্টের দিকে মারা যায়। যেমন গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তেমন কিন্তু এই অ্যাডেনিয়ামের উপর থেকেও নামতে থাকে। সেই জন্য ফাঙ্গিসাইড স্প্রে করাটা ভীষণ দরকার। স্যাফ ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন, রিডোমিল গোল্ড ইউজ করতে পারেন, টাটা ব্লাইটক্স ইউজ করতে পারেন, ব্যাভিস্টিন ইউজ করতে পারেন, এরকম অজস্র ফাঙ্গিসাইড আছে যেটা আপনার কাছে সহজলভ্য মনে হবে সেই ফাঙ্গিসাইড নিয়ে কিন্তু আপনারা বিকেল অথবা সন্ধ্যার দিকে স্প্রে করে দেবেন এবং টবের মিডিয়াতেও কিছুটা ছড়িয়ে দেবেন। আর অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করার পর বা মিডিয়াতে দেওয়ার পর খেয়াল রাখতে হবে অন্তত তিন ঘন্টা যেন বৃষ্টিতে না গাছ ভেজে, এইটা মাথায় রাখতে হবে। তাতে অ্যাবজর্ব করে নেবে ও মানে গাছ এবং টবের মিডিয়া ফাঙ্গা মানে অ্যান্টিফাঙ্গাল হিসাবে ফাঙ্গিসাইডকে অ্যাবজর্ব করে নেওয়ার পরে কিন্তু যে ফাঙ্গাল অ্যাটাক হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু সম্পূর্ণরূপে কমে যাবে। তো এই ফাঙ্গিসাইডের ব্যবহারটা কিন্তু বর্ষাকালে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিক। এরপরে বলবো যাদের মিডিয়া মানে মাটিতে রয়েছে গাছ, এটা আমায় একটা দিদি প্রশ্ন করেছিলেন যে তার গাছ মাটিতে রয়েছে, তো এই বর্ষার সময় কি করব, এখন কি রিপোর্ট করতে পারবো? এটা কিন্তু প্রশ্ন আকারে এসেছে। অবশ্যই রিপোর্ট করে দিন। যাদের মিডিয়া মাটিতে রয়েছে, মাটিতে কিন্তু গাছের ফাঙ্গাল অ্যাটাক অনেক অনেক বেশি থাকে, প্রবণতা বা চান্স অনেক বেশি থাকে যারা মাটির মধ্যে গাছ করেন, মাটি বালি ইত্যাদি দিয়ে, কারণ মাটির মধ্যে ফাঙ্গাল অ্যাটাক কিন্তু এই সময় হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি চেঞ্জ করতে চান, আমি যে মিডিয়াতে করি এই মিডিয়াতেও করতে পারেন, বা সিন্ডার বা ঘেঁষেও কিন্তু আপনারা অ্যাডেনিয়াম করতে পারেন। খুব ভালো রেজাল্ট কিন্তু পাই। এটা দিয়ে আমি বলে দিচ্ছি, যেমন পরিমাণে ফুল আসে ঠিক ততটাই পরিমাণে কিন্তু গাছের গ্রোথ মানে অতি দ্রুত হয় এই মিডিয়ায় রাখলে। আর গাছ সব সময় যেটা বললাম, যখন ফাঙ্গিসাইড স্প্রে করবেন বা যে কোনো ফোলিয়া স্প্রে করবেন, তখন একটু মাথায় খেয়াল রেখে স্প্রে করবেন যেন ফুলের উপর বা কুঁড়ির উপরে এই স্প্রেগুলো না পড়ে, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে এবং পোড়া পোড়া একটা দাগ চলে আসবে অ্যাডেনিয়ামের ফুলের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন আমারও কিন্তু যেহেতু বললাম যে খোলা আকাশের নিচে থাকে, বৃষ্টির জল, রোদ সবটাই পায়, তার ফলেই কিন্তু এইভাবে কিছু কিছু কুঁড়ি বা ফুল পচে যায়। তো এটা হবে, এটা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই। গোড়াগুলো বা কডেক্সগুলো হালকা হাতে আলতো করে চেপে দেখবেন যে টাইট আছে, তাহলে কোনো ভয়ের নেই, কোনো চিন্তার বিষয় নেই, আপনার অ্যাডেনিয়াম গাছ সুস্থ আছে, এটা মাথায় রাখবেন। আর আগাছা কিন্তু টবের মিডিয়া থেকে তুলে ফেলতে হবে বা টবের মাটি থেকে যেটাতেই হোক তুলে দিতে হবে এই সময়। আর যেটা কীটনাশকের ব্যবহার, যদি দেখেন অনেক সময় মিলিবাগ চলে আসে অন্যান্য গাছ থেকে, সেই ক্ষেত্রে একতারা বা এক্কা এই জাতীয় কীটনাশক আপনারা স্প্রে করে দিতে পারেন অ্যাডেনিয়ামে। এছাড়া আর কিন্তু সেভাবে অ্যাডেনিয়ামে কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না। তো এইভাবে গাছ করুন, গাছ সুস্থ থাকলে ফুল আসবে মানে প্রচুর পরিমাণে। আর বর্ষায় কি কি কেয়ার নেবেন সেটা জেনেই গেলেন, বুঝেই গেলেন যে কিভাবে কেয়ার নিতে হবে এবং কি কি পরিচর্যা আপনাদেরকে গ্রহণ করলে গাছ সুস্থ থাকার পাশাপাশি আপনাদের গাছ ভরে আসবে ফুল। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল। নমস্কার বন্ধুরা।